আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। আমরা বিশ্বায়নের নামে চারিদিকে যেভাবে গাছপালার নিধন করছি, পরিবেশের যেভাবে ক্ষতি করছি, তাতে আজকে পুরো বিশ্ব এক বিপদের সম্মুখীন। এই বিশ্ব এক উষ্ণায়নের সম্মুখীন। তাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সামনাসামনি দাঁড়িয়ে রয়েছে। এখানে বিদ্যানিকেতনের যে মাঠ, সেই মাঠের চারিদিকে একদিকে যেরকম এই ডক্টর মণ্ডল পরিকল্পনা করেছেন ফল গাছ লাগবে, একদিকে লাগবে ফুল গাছ, আরেক দিক লাগবে এই মাঠটিকে সুন্দর করে তোলার জন্য যে ধরনের গাছগুলো, সেই গাছগুলো। আর প্রত্যেক স্টুডেন্টদের হাতে, ছাত্রছাত্রীদের হাতে করে আমরা একটা বিশেষ প্রজাতির, ভিয়েতনাম প্রজাতির নারকোল চারা গাছ দিচ্ছি। যে চারা গাছ যদি আমরা একটু যত্ন করে রাখি, অল্প সময় যত্ন করে রাখি, খুব তাড়াতাড়ি সেই গাছ বড় হবে এবং প্রচুর ফলন দেবে। এই বাচ্চারা একটু হাত দে। আমরা এটা এখানে একটা কি গাছ এটা বলো? কাঁঠাল গাছ লাগালাম। তো আমরা বাগানের চারিদিকে, এই মাঠের চারিদিকে বাগান গড়ে তুলছি। এইদিকে কাঁঠাল, আম, পেয়ারা এই ধরনের গাছ থাকবে, এইদিকে থাকবে সব ফুলের গাছ আর অনেক সুদৃশ্য গাছ। এই গাছগুলোর যত্নার্থী কে করবে? হ্যাঁ, এবার সবেদা গাছটা লাগাবে আমাদের দীপঙ্কর স্যার। ভিয়েতনাম প্রজাতির নারকেল গাছ তুলে দিচ্ছি শ্রীমন্ত সর্দারের হাতে। শ্রীমন্ত এই গাছটির যত্ন করবে। তার জন্য আমরা কি করব দীপঙ্কর?
চতুর্দিকে তিন দিকে বাঁশ দিয়ে, জাল দিয়ে, সুন্দর করে নেট জাল দিয়ে ঘিরে দেব।